দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে এই গরুগুলা কিনলাম আর সে তথ্যগুলো দিব এবং কোথায় যাচ্ছে এবং কার মাধ্যমে কিনলেন। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
বাজারে ভাই কেনাকাটার জন্য সুবিধা আছে, সুবিধা আছে, হ্যাঁ সুবিধা আছে।
বাজারে কেনাকাটার জন্য সুবিধা আছে? আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
আমাদের ভাই আছে,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বড় ভাই?
হ্যাঁ ভালো করছে, অনেক ভালো, এদিককার মানুষ অনেক ভালো, ব্যবহার আচার অনেক ভালো।
আর লোক হিসাবে কেমন? আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ মিল পাইছি।
কথা কাজে মিল পাইছেন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সন্তুষ্ট।
একটু দোয়া করে দেন।
হ্যাঁ দোয়া করে দিলাম ভাইয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তুই কুষ্টিয়া মিষ্টিয়া সব চলে তুই এখন আসি সিদ্দিকে আর একটা গাড়ি নিয়েছি।
আচ্ছা আতাউর ভাই, আচ্ছা কেমন দামে কিনলেন আমি সেই তথ্যগুলো।
কে গাড়ি নিয়েছে? নাইম তো বলে আতাউর গাড়ি নিয়েছে। দাঁড়াও তো নয়, ব্যবসা মাঙ্গ ছেড়ে দিবে একেবারে, একটা আত্মকত অফিস গোয়া ছেড়ে দিবে ব্যবসা একেবারে।
আচ্ছা আরে এইটা কত হয়েছে?
করিস ব্যবহার ঠিক কর, বাইরে যাইছেন ব্যবহার ঠিক করেন।
এটা কত হয়েছে?
একের দালাল না খায় মরবি।
এইটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে সাতাইশ।
তোরা নাম বন্ধু বান্ধব আর গাড়ি ঘোড়া নেবেন, এরা কি করবি রে?
সাতাশ, সাতাশ হাজার, সাতাশ হাজার,
এ কি হলো রা?
এরা কি করবি?
সাতাশ হাজার। দর্শক দেখছিলাম আমরা এখানে সাতাশ হাজার।
ফাজলিমি করবে তো হারা যাইছেন।
আর ওই পাশেরটা
ঠিক আছে,
আমাদের গাড়ি ঘোড়া একটা বাজার কাছে পড়ি আছে,
হুম হুম
উনত্রিশ।
আর তোরা একটা দুনিয়ার হাগড়ি গিড়ি ব্যবসা করছেন, নাটোর পাবনা এক জায়গা করিয়া ফাজলামি শুরু করছেন।
উনত্রিশ, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার। ওই পাশেরটা
তোমরা ব্যবসা বাণিজ্য একেবারে গোয়া
ছাব্বিশ।
হ্যাঁ
একেবারে তোমার দালাল কি করবে?
এটা আট বছর, এটা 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 হচ্ছে তিরিশ।
তোমার বালগানো ভাইয়ারা
তিরিশ, তিরিশ
হ্যাঁ
এক সকাল থেকে কুষ্টিয়ার গাড়ি আছে, নাটোরের গাড়ি আছে, এখন আসিয়া গাড়ি
হাজার, তিরিশ হাজার। চমৎকার ষাঁড় বাচ্চা না? আর এই এই দুটা বকনা। আচ্ছা ষাঁড় বাচ্চা। এই পাশেগুলো একটু দেখেন তো,
এই পাশেগুলো জোড়া ভাই পঁয়তাল্লিশ।
কি বকনা?
হ্যাঁ বকনা, হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ জোড়া বকনা, বেশ সুন্দর গরুগুলো, দেশালের মধ্যে, খাস দেশাল।
হ্যাঁ দেশাল, এগুলো অরিজিনাল খাস দেশাল একবারে। হ্যাঁ এর সে দেশাল হয় না।
আচ্ছা এই পাশেরটা?
এই পাশেটা ছাই আছে হালকা, এটা মানে ছাইটাও না, এটাও দেশাল
আচ্ছা দেশাল। এটা এটা কি বকনা?
বকনা।
এটা কত হইলো?
এটা হচ্ছে ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ। এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এই পাশেরটা হচ্ছে পঁচিশ।
পঁচিশ, পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ।
ওই পাশেরটা
এই পাশেরটা এক রেট ভাই।
এক রেট
হ্যাঁ
পঁচিশ। এই পাশেরটা
এটা হচ্ছে তিরিশ।
তিরিশ। ওই পাশেরটা
ওই পাশেরটা হচ্ছে ছাব্বিশ।
বাইক আইনি আমার সকাল থেকে বাইক
ছাব্বিশ। এগুলো আজকে কালেকশন কুষ্টিয়া যাবে।
ও সরি ভাই, এটা বাইশ বাইশ বাইশ।
বাইশ, বাইশ, বাইশ হাজার।
হ্যাঁ বাইশ
আচ্ছা ওটা বাইশ হাজার। আর চমৎকার গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। আচ্ছা আতাউর ভাই, এরকম কালেকশন বা সংগ্রহ কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তোমার।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বারটা যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ পাবে, সবসময় পাবে।
হ্যাঁ দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আতাউর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।